বাউল হিন্দু মতাবলম্বী কি করে আল্লাহকে নিয়ে কটূক্তি করতে পারে, রাসূলকে নিয়ে কটূক্তি করতে পারে, ইসলাম নিয়ে কটূক্তি করতে পারে? এরকম বাউলকে জনসম্মুখে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তার বিচার করতেই হবে। কথা বলে। আজ সারা বাংলাদেশে এমন একটা পর্যায়ে এসেছে, যেই পর্যায়ে মাদ্রাসা শিক্ষার বিকল্প নেই। মাদ্রাসা শিক্ষায় দ্বীনি শিক্ষার কোনো বিকল্প নেই। দ্বীনি শিক্ষার মাধ্যমে, ধর্মীয় শিক্ষার মাধ্যমে জাতিকে পরিবর্তন করা যেতে পারে। ধর্মীয় শিক্ষা ছাড়া এই জাতিকে পরিবর্তন করা সম্ভব নয়। আজকে আমাদের ছেলেরা ক্লাস 5 থেকেই, আজকে আমাদের ছেলেরা প্রাইমারি থেকেই তারা গাঁজা খাওয়া শুরু করেছে, মদ খাওয়া শুরু করেছে, মোবাইলের মাধ্যমে পাবজি খেলে, মোবাইলের মাধ্যমে ফ্রি ফায়ার খেলে তাদের জীবনটাকে প্রায় শেষ প্রান্তে পৌঁছে দিয়েছে। ঠিক এই মুহূর্তে আদর্শ সমাজ গড়তে হলে, ঠিক এই মুহূর্তে আদর্শ সমাজ গড়তে হলে মাদ্রাসার কোনো বিকল্প নেই। মাদ্রাসা ধর্মীয় শিক্ষার কোনো বিকল্প নেই, ইসলাম শিক্ষার কোনো বিকল্প নেই, দ্বীনি শিক্ষার কোনো বিকল্প নেই। দ্বীনি শিক্ষার মাধ্যমে, ধর্মীয় শিক্ষার মাধ্যমে জাতি থেকে, দেশ থেকে কুসংস্কার, জাতি থেকে সমস্ত ফিতনা, সমস্ত ফাসাদ, সমস্ত নোংরামি, ভণ্ডামি দূর করা সম্ভব। আর আমরা যদি আজকে দ্বীন শিক্ষা থেকে আমরা পিছিয়ে যাই, তাহলে আমাদের ভবিষ্যৎ হয়তো বা খুব ভালো হবে না। বন্ধুগণ আমার, আমি আপনাদের বলতে চাই, হয়তো বা মাদ্রাসায় পড়ে আপনার ছেলেকে আমরা সেভাবে ইংরেজি, বাংলা, অঙ্ক শিক্ষা দিতে পারবো না, কিন্তু আপনার ছেলেকে আমরা অবশ্যই বাংলা, অঙ্ক, ইংরেজির পাশাপাশি পবিত্র কোরআনুল কারীম এবং আদব আখলাক কিভাবে শিখবে এই শিক্ষা দিতে পারবো, এটা বড়ই আশা রয়েছেন। সম্মানিত উপস্থিতি, আজকে মাদ্রাসায় শিক্ষা না থাকার কারণে আজকে বাংলাদেশে, তামাম পৃথিবীতে মুসলমান লাঞ্ছিত হচ্ছে, মুসলমান নির্যাতিত হচ্ছে। আজকে বাংলাদেশে ধর্মীয় শিক্ষা না থাকার কারণে, দ্বীনি শিক্ষা না থাকার কারণে বাউলতন্ত্র, একেবারে বাউলতন্ত্র আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করার ক্ষমতা পাচ্ছে, নবীকে নিয়ে কটূক্তি করার ক্ষমতা পাচ্ছে, ইসলামকে নিয়ে কটূক্তি করার ক্ষমতা পাচ্ছে। এরকম বাউলকে।
ধরে অবশ্যই ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়ে তাকে মুসলমানের যে বিচার রয়েছে এই বিচার তার করতে হবে। কত বড় সাহস থাকলে বাংলাদেশে, যেখানে 92% মুসলমান বসবাস করে, যেখানে মুয়াজ্জিনের ধ্বনিতে সন্ধ্যা হয়, যেখানে মুয়াজ্জিনের ধ্বনিতে সকাল হয়, যে দেশে 92% মুসলমান বসবাস করে, সে দেশে একজন বাউল হিন্দু ধর্মাবলম্বী কি করে আল্লাহকে নিয়ে কটূক্তি করতে পারে, রাসূলকে নিয়ে কটূক্তি করতে পারে, ইসলাম নিয়ে কটূক্তি করতে পারে? এরকম বাউলকে জনসম্মুখে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তার বিচার করতেই হবে। কথা বলো ঠিক না ঠিক? জাতির মানুষকে বলতে চাই, আজকে বাউল তন্ত্র, আজকে ইসকনের মতন জঙ্গি সংগঠন, আজকে ইসকনের মতন হিন্দুবাদী সংগঠন মুসলমানদের মা বোনদের নির্যাতন করছে, নিষ্পেষিত করছে, লাঞ্ছিত করছে, অপমানিত করছে। ঠিক এই মুহূর্তে দড়িকুমরপুর দারুস সুন্নাহ সালাফিয়া মাদ্রাসার মতন মাদ্রাসা প্রত্যেকটা মহল্লায় মহল্লায় গড়তে হবে এবং সন্তানদেরকে দ্বীন শিক্ষায় শিক্ষিত করতে হবে। তাহলে আপনার সন্তান, তাহলে আপনার সন্ততি মানুষ হতে পারবে, সমাজ থেকে, রাষ্ট্র থেকে কুসংস্কার দূর হবে। আজকে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে জাতির কাছে আজ ভালো আশা আকাঙ্ক্ষা রেখে এই মাদ্রাসার দীর্ঘায়িত কামনা করে আজকে বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।